আমি অভিভাবকদের জন্য বাস্তবসম্মত এবং ইসলামিক যে নলেজ ভিত্তিক আপনাদের কাছে কয়েকটা টিপস দেই।
কয়েকটা টিপস।
1 নম্বর টিপস হচ্ছে বাচ্চাকে সময় দেন, শুধু টাকা দিয়েন না।
এক নম্বর টিপস হচ্ছে সময় দেন, টাকা দিয়ে না।
আপনি টাকা দিয়ে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন, আপনি টাকা দিয়ে টিউশন ফি পূরণ করেন, আপনি তার চাহিদা পূরণ করেন, যা চাই তাই দেন, এটা আপনি টাকা দেন।
আপনি টাকা দিয়ে ভালো স্কুলে ভর্তি করে দিয়েছেন, আপনি টাকা দিয়ে টিউশন ফি করেন, আপনি তার চাহিদা যা চাই তাই দেন, আপনি টাকা দেন।
কিন্তু বাচ্চাকে আপনি শুধু টাকা দিলে সে মানুষ হবে না, বাচ্চাকে আপনাকে সময় দিতে হবে।
বাচ্চাকে আপনি টাকা দিলে সে মানুষ হবে না, বাচ্চাকে সময় দিতে হবে।
এখন আমাদের সবাই হচ্ছে কমার্শিয়াল অভিভাবক।
এখন আমাদের সবাই কমার্শিয়াল
আমরা যেরকম কমার্শিয়াল আর্ন করি, কমার্শিয়াল চিন্তা করি যে বাচ্চা কাচ্চার স্কুলে দিলাম, স্কুল মনে একটা মেশিনের মতো তারে মানুষ বাড়ায় বের করে দিল।
কমার্শিয়াল চিন্তা করি
স্কুলে থাকে আপনার বেবি 4 ঘন্টা আর আপনার কাছে থাকে 18 ঘন্টা।
স্কুলে থাকে আপনার ঘন্টা, থাকে 18 ঘন্টা, 18 ঘন্টা রিফ্লেকশন ঠিক 4 ঘন্টায়
18 ঘন্টার রিফ্লেকশন যদি ঠিক না থাকে, 4 ঘন্টায় স্কুল আপনাকে প্রপার গাইড করতে পারবে না। নাম্বার 1। 2 নম্বর বলবো, দোয়া এবং দৃষ্টিভঙ্গি শুদ্ধ করেন।
2 নম্বর দোয়া শুদ্ধ করেন।
দোয়া বলতে কি, সন্তান বড় হয়ে কি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এ হবে সে হবে, এই চিন্তার থেকে আজকের থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে চিন্তা করেন, আমার সন্তান আল্লাহ এবং তার রাসূলের বর্ণিত আদর্শ অনুযায়ী একজন মানুষ হতে পারবে কিনা, এই দৃষ্টিভঙ্গির আলোকে আপনি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করেন।
দোয়া বড় হয়ে কি হবে কি হবে চিন্তা থেকে আপনি করে চিন্তা করেন। আমার আদর্শ মানুষ হতে পারবে কিনা,
আপনার সন্তানের এই মানুষ হওয়ার চাহিদায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেন, তাহলে তার যা হওয়া লাগবে আপনার চিন্তাতে, তার থেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন।
করেন।
এই জন্য অভিভাবকদেরকে বলবো, প্লিজ আপনারা দোয়া এবং দৃষ্টিভঙ্গিটা শুদ্ধ করেন। 3 নম্বর বলবো, আদর্শ হন, আপনি আদেশকর্তা হয়েন না।
3 নম্বর আদর্শ হন, কর্তা হয়ে আদেশ কর্তা, এটা কেন এটা তোমার এটা কেন করলে না?
আমরা আদেশকর্তা, এই এটা কেন করো না, এটা করো, এটা তোমার করা উচিত, এটা কেন করলে না। আমি বলবো আদেশকর্তা না হয়ে আসুন আমরা অভিভাবক হই আদর্শ অভিভাবক।
আমরা
আমাকে দেখে আমার বাচ্চা তার রিফ্লেকশন শিখে। বাপ মা দিন রাত কিলাকিলি করে, মারামারি করে, ঘরের মধ্যে ঝগড়াঝাটি করে, খালি কথায় কথায় বলে তোমারে তালাক দিয়ে দিব, ওই বাচ্চার কাছে আপনি কি চান?
তালাক ওই বাচ্চার কাছে আপনি ওই বাচ্চার বিহেভিয়ার আশা করবেন?
ওই বাচ্চার কাছ থেকে আপনি কি বিহেভিয়ার আশা করবেন? যে মা বাপকে এরকম করে দেখেছে, যেই প্যারেন্টসের বাপ মাকে সে নামাজ পড়তে দেখে না, আপনি এসে স্কুলে দিয়ে মনে করছেন আমি ইসলামিক স্কুলে দিয়ে দিছি, আমার বাচ্চা একজন বিখ্যাত নামাজি হয়ে যাবে।
আমার নামাজ
বিষয়টা এরকম নয়। সুতরাং আমি বলবো মনে রাখবেন, আদর্শ হন, আদেশদাতা নন সর্বক্ষেত্রে, এটা আমাদের মনে রাখতে হবে।
আমি বলবো আদর্শ হন, নন, এটা আমাদের 4 নম্বর সীমা নির্ধারণ ভালোবাসা দিয়ে সীমা নির্ধারণ এলোমেলো করে ফেলি।
4 নম্বর, সীমা নির্ধারণ করুন, কিন্তু ভালোবাসা দিয়ে। আমরা সীমা নির্ধারণ করতে যে অনেক সময় এলোমেলো করে ফেলি। সন্তানকে সব কিছুতেই হ্যাঁ বলতে হবে, এটা আপনার পক্ষ থেকে ভালোবাসা নয়।
সন্তানকে হ্যাঁ বলতে হবে, এটা থেকে ভালোবাসা নয়।
সন্তানের কাছে না বলতে যেরকম আপনি শিখবেন, তাকে না বলতে শিখাবেন।
সন্তানের কাছে না বলতে যেরকম আপনি শিখবেন, তাকে না বলতে শিখাবেন।
এইটা হচ্ছে আমাদের একটা এখন এমন লেভেলে চলে গেছে, শাসনহীন হয়ে গেছি আমরা।
এইটা আমাদের একটা এমন লেভেলে হয়ে গেছে, আমরা যা বলবে তার সাথে আমাকে হ্যাঁ নয়।
আমরা আমাদের বাচ্চাদের জন্য যা বলবে তার সাথে আমাকে হ্যাঁ বলে দিতে হবে, এরকম নয়। একজন স্কলার, বিখ্যাত স্কলার বলেছিলেন যে আপনার সন্তানকে ততটুকু দেন যতটুকু সে চাবে তার 60%।
একজন স্কলার বলেছিলেন আপনার সন্তানকে ততটুকু দেন যতটুকু সে যাবে আমার ওয়াইফ আমার কাছে এটা শেয়ার করছে, বাচ্চাদের দেওয়া
আমার ওয়াইফ আমার কাছে এটা শেয়ার করছে যে বাচ্চাদেরকে সব কিছু দেওয়ার মতো নয়, বরং এই স্কলারের বক্তব্য অনুযায়ী চাহিদা যা করবে তার 60% তাকে দিবেন। অভাব বোধ না থাকলে ওই বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্ট হবে না। আপনি যেভাবে চিন্তা করছেন সেভাবে পাবে না। সব পেয়ে গেছি, ওর আর চাহিদার কি আছে, না চাইতে আমার অভিভাবক দেয়। সুতরাং আমি বলবো সীমা নির্ধারণ করুন, কিন্তু এটা ভালোবাসা দিয়ে করতে হবে। 5 নম্বর বলবো, পর্দা এবং শালীনতার শিক্ষা দিন ছোটবেলা থেকেই। আপনার বাচ্চাকে আপনি মোরালি যেটা ঢুকিয়ে দিচ্ছেন, বড় হলে সেইটা তার মধ্যে রিফ্লেক্ট করবে। আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি, আমার আব্বা ছোটবেলা থেকে আমরা 5 ভাই ছিলাম, আমাদেরকে কখনো প্যান্ট পরতে দিতেন না। জিজ্ঞাসা হবে প্যান্ট পরা কি নাজায়েজ, প্যান্ট পরা কি নিষিদ্ধ? না, প্যান্ট আপনি পরতেই পারেন, সেটা যদি টাকনুর উপরে থাকে, ঢিলে ঢালা হয়, সেটা যদি অন্য কোনো কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, পরতেই পারেন। কিন্তু আব্বা পরাতেন না। অনেকেই বলছে কেন পরান না, বলে আমি যেহেতু সুযোগ আছে তাদেরকে ট্রাউজার পরানোর, সালোয়ার পরানোর, এটাই পরা এই জন্য যাতে বড় হয়ে ওইটার প্রতি তার আকর্ষণ তৈরি না হয়, এই জন্য আব্বা এই কালচারে আমাদেরকে বড় করছেন। আমি বলতেছি না এর দ্বারা যে আপনারা অন্যরকমভাবে প্যান্ট পরাতে পারবেন না, এ পরাতে পারবেন না, কিন্তু আমি বলবো পারিবারিকভাবে পর্দা এবং শালীনতার শিক্ষা দেওয়া, শালীন হওয়া, তার অ্যাপ্রোচ কেমন হবে, তার ধরন কেমন হবে। একটা বাচ্চা খেলতে পারে, অনেক দুষ্ট হতে পারে, কিন্তু ওই দুষ্টামির মধ্যে একটা মার্জিন থাকবে, তার একটা ভদ্রতা থাকবে, এটা কিন্তু পরিবার থেকে আমাদেরকে ডেভেলপ করাতে হবে। এরপরে বলবো ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করেন। মনে করেন না আবার যে আগের আমলের ডিজিটাল নিরাপত্তা আইনের কথা বলতেছি আমি। এই ডিজিটাল নিরাপত্তা হচ্ছে আপনার বাড়ির যে সকল ডিভাইস, আপনার বাড়ির টিভি, আপনার বাড়ির কম্পিউটার, এইগুলা সব সেট করেন। কোনো বাড়িতে কোনো পিসি, কোনো ডেস্কটপ কখনো এইরকম করে থাকবে না। আপনার বাড়িতে আপনি ফ্রন্টে থাকেন, আপনার ডেস্কটপ, আপনার ল্যাপটপ এরকম করে থাকবে, পুরা বাড়ির সবাই দেখতে পারে, এরকম করে অ্যাক্সেস থাকবে। আপনার ফোন দিবেন, ফোন আপনার সামনে নির্ধারিত সময় ব্যবহার করে দিবেন, এবং এইটাকে আপনাকে সিস্টেমেটিক্যালি স্মার্টফোন অ্যান্ড ইন্টারনেট এইগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। আপনি যদি এইটা নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, আপনি অভিভাবক হতে পারেন নাই। কেননা এখন কাহাফ গার্ড, বিভিন্ন ধরনের অ্যাপস আছে যেটা দিয়ে আপনি ওই ফোন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারেন। ইউটিউবের কিডস আইটেম আছে যেটা আপনি ডাউনলোড করে দিবেন, ও সেখান থেকে দেখবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমি আমার বাচ্চাদের জন্য কথা বলবো 2 মিনিট। আমার বাচ্চারা কি সব রেডি আছো তোমরা বেবিরা? আমরা আগের বার কি বলছিলাম? আমরা আগের বার বলছি আল্লাহু আকবার, এবার আমরা লাউডলি বলবো সুবহানাল্লাহ। সবাই একসাথে হয় নাই, হয় নাই, একসাথে আবার সবাই সুবহানাল্লাহ। ওয়ান মোর টাইম লাউডলি সুবহানাল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের, মাশাআল্লাহ, হেভি এনার্জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমরা ছাত্রছাত্রীদের জন্য কয়েকটা কথাবার্তা বলবো। ওরা তো ছোট মানুষ, কিন্তু ওদেরকে অ্যাটেনশনে নিলাম। অভিভাবকদের জন্য বলতে চাই যে দেখেন, নিজেকে একজন গর্বিত মুসলিম সন্তানের পরিচয় দিয়ে রাখা। আপনার সন্তানের অনেক আইডেন্টিটি থাকতে পারে, তাকে শেখাতে হবে তুমি একজন গর্বিত মুসলিম। মুসলিম মানে কি, মুসলিম কালচার কি ফলো করে, মুসলিমের আইডেন্টিটি, এটা যেন তার মধ্যে ক্রাইসিস না হয়, এটা যেন তার গর্ব অনুভব করে যে I am Muslim. এই পরিচয়টাতে তাকে আদর্শিত করে তুলতে হবে। এরপরে বলবো যে কোরআন এবং সালাত প্রতিদিন তাদের সঙ্গে হওয়া উচিত। বাচ্চাকে আপনি কোরআনের টাচে রাখেন, পড়তে পারে না সো what, আপনি নিজে পড়তে পারেন, একটা আয়াত তাকে রিসাইট করে প্রয়োজনে আপনি শোনান, তাহলে কোরআনের পাঠ হলো। সালাতের সময় ছোট্ট মানুষ, তাকে ডেকে নিয়ে আসেন, হাফ প্যান্ট পরে পড়ে আসে, নো প্রবলেম, উপরে খালি গাছে নো প্রবলেম, আপনি নিয়ে আসেন, আপনার সালাতের সময় তাকে আপনার পাশে দাঁড় করান। 3 নম্বরে বলবো প্রশ্ন করো, ভাবো, শিখো, তবে বিনয় নিয়ে। আমার প্রিয় যারা ম্যাচিউরড হয়েছে তাদেরকে বলবো তুমি প্রশ্ন করো, প্রশ্ন না করলে শেখা যায় না। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কিন্তু এই প্রশ্ন করো, শেখো, এটা বিনয়ের সাথে। মানুষের সবচেয়ে বড় গুণাগুণের একটা হচ্ছে হাম্বল হয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত গুণ ছিল সবচেয়ে বড় গুণ ছিল তিনি কাইন্ড ছিলেন, তিনি নম্র ছিলেন। সুতরাং বিনয়ী যে আল্লাহর প্রিয় সে। চতুর্থত বলবো সময়ের মূল্য বোঝা। 5 নম্বর বলবো বড় একটা স্বপ্ন দেখতে শিখতে হবে। এই স্বপ্ন আকাশকে ছাড়িয়ে যাবে, এই স্বপ্নের মাত্রা থাকবে না, এটা বিশাল বড় স্বপ্ন ওই বাচ্চার মধ্যে বুননে দিতে হবে। তুমি পারো না, তোমার দ্বারা হবে না, অমুকের বাচ্চা পারে তুই পারিস না কেন, কখনোই কম্পেয়ারে যাবেন না। আপনি আলহামদুলিল্লাহ বলবেন আমার বাচ্চা তো সুস্থ, আমার বাচ্চার তো অটিজম নাই, আমার বাচ্চা তো ব্রেন ডেভেলপমেন্টে তার সমস্যা হয় নাই, আমার বাচ্চা তো অন্যান্য অনেক বাচ্চা কাচ্চার মতো প্রতিবন্ধী শিশু না, আল্লাহ আমার বাচ্চাকে কথা বলার মতো যোগ্যতা দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর ওই বাচ্চাকে উৎসাহ দেন, আর ওই বাচ্চাকে স্বপ্ন দেখতে শেখান, তাকে সাহাবাই কেরামের গল্প শিখান, তাদেরকে নবীদের চরিত্রের দিকগুলা দেন। ষষ্ঠত বলবো শ্রদ্ধা এবং বিনয় শেখো। শ্রদ্ধা এবং বিনয়, মানুষকে শ্রদ্ধা করতে পারে যে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে, বিনয়ী আচরণ করতে শিখেছে যে, আল্লাহর নবী বলছেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন সব নিয়ামত দিয়ে দিয়েছেন। সুতরাং শ্রদ্ধা করতে শেখানো। আমাদের বাচ্চা কাচ্চারা কেমন যেন বেয়াদব টাইপের হয়ে যাচ্ছে, এইটা আমরা বলে আমরা দায় ছেড়ে দেই, কিন্তু এই দায় ছাড়া যাবে না। আপনাকে তাকে এই ম্যানার্সগুলো শেখাতে হবে ইনশাআল্লাহ। আমরা স্কুল থেকে যে প্ল্যান করছি, চেয়ারম্যান স্যার আপনাদের কাছে বলবেন, আমরা এই ম্যানার্সগুলাই তাদেরকে দিতে চাই, এই এটিকেটগুলো দিতে চাই, এই আদর্শটা তাদের মধ্যে ঢুকিয়ে দিতে চাই। এই আদর্শ ঢুকানোর জন্য আমাদের যারা শিক্ষক, আমরা যারা টিম, এই টিম মেম্বাররা আমরা একসাথে কাজ করব ইনশাআল্লাহ আপনাদের সন্তানদের জন্য। সর্বশেষ বলবো আপনাদের কাছে, কখনো দুটা জিনিস মনে করবেন না, ফেইলিয়ার মানেই শেষ না। মানুষ অনেকবার ফেইলিয়ার হয়, এই পৃথিবীতে একজন বান্দাও নাই যে ফেইলিওর ছিল না। আপনি হাঁটার সময় পড়ে গেছেন, তার মানে আপনি ফেইলিওর ছিলেন, সেই মানুষটা আপনি এখন হাঁটতে শিখেছেন। আপনি কথা বলতে পারতেন না, আপনি তকে অন্যরকম করে বলতেন, আপনি পানিকে মাম বলতেন, সেই মানুষ এখন ওয়াটার বলতে শিখে গেছে, পানি বলতে শিখে গেছে। তার মানে আমরা প্রত্যেকেই ফেইলিওর ছিলাম, কিন্তু ফেইলিওর মানে তো শেষ না। তাহলে বাচ্চা একটা বিষয় একটু খারাপ করতে পারে, একটু তার কি বলে অ্যাচিভ করার ক্ষেত্রে একটু স্লোনেস থাকতে পারে, কিন্তু এর দ্বারা কখনো মনে করবেন না ফেল করে গেছে আমার বাচ্চা, আমার বাচ্চা মনে হয় শেষ হয়ে গেছে। আল্লাহ আমাদের সৃষ্টির 50,000 বছর আগে আমাদের ডেস্টিনেশন কোথায় হবে ওইটা আল্লাহ নির্ধারণ করেছেন। আমাদের দায়িত্ব চেষ্টা করে সেটা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নেওয়া। আর আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এর থেকে বড় আর কোনো আমানত দুনিয়ার মানুষের কাছে নাই। আমরা যে অভিভাবকরা আজকে এখানে এসেছেন, এই মূল্যবান সময় আপনারা দিলেন, এত দীর্ঘ সময় 3 ঘন্টা বসে থাকে এত সোজা নয়। আপনাদের বাচ্চাগুলোকেও সাথে সাথে সামলাচ্ছেন। আমরা আপনাদেরকে বলবো পজিটিভ বার্তাগুলি ছড়িয়ে দেন। আপনাদের সন্তানদের জন্য আমরা যে দায়িত্ব নিচ্ছি, আল্লাহ যেন সেই দায়িত্ব আমাদেরকে যথাযোগ্যভাবে পালন করার তৌফিক দান করেন।